আপনি কি জানেন রমজানের আগে এমন একটি মাস আছে যে মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন, আর সেই মাসটাই হল শাবান। আপনি যদি চান আপনার রমজান হোক সহজ, বরকতময় আর কবুলযোগ্য, তাহলে শাবান মাসকে অবহেলা করার সুযোগ নেই। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ জানব শাবান মাসে কখন, কিভাবে এবং কয়টি রোজা রাখা সুন্নত এবং এই মাসের আসল ফজিলত কী। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, স্বাগতম জানাচ্ছি Ummah Al Huda চ্যানেলে। আজ আমরা আলোচনা করব শাবান মাসের রোজার ফজিলত, নিয়ম এবং রমজানের প্রস্তুতির সেরা আমলগুলো নিয়ে। শাবান মাসের গুরুত্ব। প্রিয় দর্শক, শাবান হল রমজানের দরজায় পৌঁছানোর সিঁড়ি। হাদিসে এসেছে এই মাসে মানুষের আমল আল্লাহর দরবারে উঠানো হয়। আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি কখনও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখিনি। এর মানে কি? এই মাস আমাদের আমল সুন্দর করে তোলার মাস। শাবান মাসে রোজার ফজিলত। শাবান মাসে রোজা রাখার মাধ্যমে রমজানের জন্য শরীর ও মন প্রস্তুত হয়, নফস সংযত হয়, আমল কবুল হওয়ার সম্ভাবনা বাড়ে, আল্লাহর রহমত নাজিল হয়। এটি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। কখন রোজা রাখা সুন্নত? শাবান মাসে নির্দিষ্ট কোনো সংখ্যা বাধ্যতামূলক নয়, তবে সুন্নত হল মাঝে মাঝে নিয়মিত নফল রোজা রাখা। বিশেষভাবে সোমবার ও বৃহস্পতিবার, আইয়ামে বীজ ১৩, ১৪, ১৫ তারিখ, শবে বরাতের পরদিনের রোজা ১৫ তারিখ। তবে মনে রাখবেন, রমজানের ঠিক আগের এক বা দুই দিন রোজা রাখা নিষেধ, যদি তা অভ্যাসের অংশ না হয়।
কয়টি রোজা রাখবেন? যতটুকু সম্ভব, কিন্তু নিজের শরীর ও দায়িত্ব অনুযায়ী। কেউ রাখতে পারেন সপ্তাহে এক দুটি, কেউ আইয়ামে বীজ, কেউ অধিকাংশ দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিয়মিত ও আন্তরিকতা। শবে বরাতের আমল ও রোজা। ১৫ই শাবানের রাতকে বলা হয় শবে বরাত। এই রাতে বেশি বেশি দোয়া, ইস্তিগফার, নফল নামাজ এগুলো করা উত্তম। আর পরদিন ১৫ তারিখের রোজা রাখা নফল ইবাদতের অংশ। তবে মনে রাখবেন, এই রাত কোনো উৎসবের রাত নয়, এটি তওবা ও ইবাদতের রাত। রমজানের প্রস্তুতির আমল। শাবান মাসে শুধু রোজা নয়, কোরআন পড়ার অভ্যাস, নামাজে মনোযোগ, কাজা রোজার পরিকল্পনা, খারাপ অভ্যাস ছাড়ার চেষ্টা, এই কাজগুলো করলে রমজান অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। বোনেদের জন্য বিশেষ নসিহত। প্রিয় বোনেরা, আপনারা ঘরের কাজ, সন্তান, সংসার সব সামলেও চাইলে অল্প অল্প আমল করতে পারেন। রান্নার সময় দরুদ, ফজরের পর কোরআনের কয়েক আয়াত, ঘুমের আগে দোয়া, আল্লাহ অল্প আমলেও অনেক বরকত দেন। সাধারণ ভুল ধারণা। অনেকে মনে করেন শুধু 15 তারিখের রোজাই গুরুত্বপূর্ণ বা শাবান মাসে আমল না করলেও সমস্যা নেই। এগুলো ঠিক নয়। শাবান হল প্রস্তুতির মাস। অবহেলা করলে রমজানে ইবাদত কঠিন হয়ে যায়। চলুন সংক্ষেপে মনে রাখি। শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার সুন্নত। নির্দিষ্ট সংখ্যা নেই, সামর্থ্য অনুযায়ী সোমবার, বৃহস্পতিবার ও আইয়ামে বীজ উত্তম। শবে বরাত ইবাদতের রাত, রমজানের প্রস্তুতির সেরা সময় শাবান। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানি না এই শাবান ও রমজান আমাদের জীবনের শেষ কিনা, তাই আজ থেকেই প্রস্তুতি শুরু করুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, অবশ্যই লাইক দিন, কমেন্ট করে দোয়ার অনুরোধ লিখুন আর প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর এমন আরও সহি ইসলামিক ভিডিও পেতে Ummah Al Huda চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শাবান ও রমজানের আমল কবুল করুন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।